আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর আজকে আমরা ঘুরতে এসেছি হচ্ছে সায়েন্স সিটি পার্কে, তাই তো? আমি এসেছি আর বর্ণালীও এসছে। আর দেখো এই হচ্ছে তোমার সায়েন্স সিটি পার্ক।
দেখার জন্য ইচ্ছুক দর্শকেরা আর্ট এক্সপ্লোরেশন হলে যেতে পারে।
আর আমরা এখানে টিকিট কাটলাম, ওই পার পার্সন তোমার 70 টাকার মতন পড়লো।
হ্যাঁ, আমরা অনলাইনে নিয়েছি।
হ্যাঁ, অনলাইনে কেটেছি, ওই 70 টাকার মতন পড়লো। আর এই 70 টাকা শুধু এন্ট্রি ফ্রি, মানে শুধু মানে এন্ট্রিটা হচ্ছে তোমার 70 টাকা। আর বাদ বাকি যদি তোমরা এদিকে বিভিন্ন যে যেমন এটার ভেতরে যে শোগুলো রয়েছে সেগুলো যদি দেখতে চাও তাহলে তোমাদের কিন্তু আলাদা টিকিট কাটতে হবে। আর আমরা শুধু এন্ট্রি ফিটাই কেটেছি, দেখি আশেপাশে কি দেখানোর আছে সেটা তো তোমাদের দেখাবোই। পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখতে থাকো।
সায়েন্স সিটিতে এসেছি, এই ছোট ছোট এনজয়মেন্ট গুলো করবো না এটা কি করে হতে পারে? এটা আমি উঠেছি শাড়ি পরে, আমার ভীষণ ভয় লাগছে, বডি হয়ে যাবে একদিনেই সরস্বতী পুজোতে। Just enjoy. আমি তো পুরো উল্টো দিকেই হয়ে যাচ্ছি শাড়িতে, কৃষ্ণকে ভালো লাগছে বেশ।
আমরা সায়েন্স সিটি ঘুরতে ঘুরতে একটা জিনিস যেটা আমাদের চোখে পড়লো সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে ছোট যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটার উপর এক দুজন উঠেছে, দেখো। এবার এই দাঁড়াটা টানবে, এই দেখো, মানে গায়ে যত শক্তি আছে শক্তি দিয়ে ওপরে টানলে এটা ওপরে চলে যাবে। আর এটা যখন আবার নিচের দিকে টানবে তখন অতটা ফোর্স তোমার মানে লাগে না, মানে হালকা একটু নর্মাল, হ্যাঁ হালকা এমনি নর্মাল ছেড়ে দিলেই নিচে নেমে যাবে।
মানে মানুষের ওজনটাকে আর কি তুলে ধরতে হবে।
আর উপর দিয়ে যাচ্ছে দেখো রোপওয়ে। এখানে বর্ণালী এখন আইসক্রিম কিনছে। কি কিনছো?
দুটো স্ট্রবেরি আইসক্রিম
কত করে নিচ্ছে?
35 করে মনে হয়।
35। দেখি,
না, 50 টাকা।
এই দেখো এইটুকু আইসক্রিমের দাম তোমার 35 টাকা। খেতে কিরকম?
খেতে ভালো, বাট মানে টেস্ট অনুযায়ী অ্যান্ড লুক অনুযায়ী এটা 35 মানে একদমই নয়। এটা নর্মালি 20 রুপিস হলে I think better ছিল। যেহেতু এটা সায়েন্স সিটি হয়তো এর জন্য দামটা একটু বেশি। এর থেকে মানে আমুল 30 টাকা 40 টাকার অনেক ভালো হয়। এটা 35 নিয়েছে সেই আন্দাজে। এগুলো তো সেই যুগের আইসক্রিমগুলো, মানে 35-এর জন্য এটা জাস্টিফাই।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি এই গ্যালারিটার ভেতরে। এই গ্যালারিটার ভেতরে কি কি আছে তোমাদের নিয়ে গিয়ে সেগুলো দেখাবো।
এখন আমরা চলে এসেছি হচ্ছে সায়েন্স সিটির যে ভেতরটা হয়, যেখানে এক্সিবিশন হয়, তারপরে বিভিন্ন ধরনের জিনিস মেশিন যেগুলো দেখা যায়, ওখানে আমরা এসেছি একটু দেখতে। এখানে ভীষণ মানে ফানি ফানি কিছু জিনিস আছে যেগুলো মানে অ্যাকচুয়ালি বিজ্ঞানসম্মত, বাট আমাদের কাছে
সবকিছুই বিজ্ঞান সম্মত আছে এখানে।
তা আমরা এটা একটু বেশি এনজয় করি, সেগুলো একটু আমরা দেখবো, তোমরাও দেখতে পারো। এটা দেখতে পাচ্ছ রকেট, এটা হচ্ছে মানে আমাদের চন্দ্রযান যে করেছিল চন্দ্রযান 3, তো ওটাই এখানে করা হয়েছে।
তো এখন আমরা সায়েন্স সিটির একটা ভালো জায়গায় এসেছি, যেটার ভিতরে সবাই ভাবে কি এটা চড়ে। এটার নাম হচ্ছে মোশন সিমুলেটর। হ্যাঁ, সিমুলেটর। তো এর ভিতরে অনেক প্রায় 10-12 জন ঢোকে, বাট ওই মেশিনটা এরকম নড়তে থাকে। এটা একটা ফান অ্যান্ড এনজয়মেন্ট মতো। এটা ভালো ভেবেছিলাম আমি উঠবো, বাট এখানে এত লাইন, এই লাইন পেরিয়ে মানে ওঠা মানে হয়ে গেছে, দরকার নেই, দূর থেকেই ঠিক আছে। এখন আমি যাচ্ছি হচ্ছে ভুল ভুলাইয়াতে, কোন দিকে মিরর কোন দিকে রাস্তা এটা হচ্ছে মিরর। সবাই ঘুরছে, কেউ রাস্তা খুঁজে পাচ্ছে না। আমি আটকে গেছি। ভীষণ ভীষণ মজা হচ্ছে। মানে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। এইদিকে না, এইদিকে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম হচ্ছে আর একটা গ্যালারিতে। গ্যালারিটা খুব সুন্দর, অনেক ফ্লোর এবং বড়, আর প্রত্যেকটা ফ্লোরে মানে প্রচুর মানুষ। এখানেও সেম ফান অ্যাক্টিভিটি গুলো আছে। মানুষের মুখ বড় হয়ে যাচ্ছে, নাটা হয়ে যাচ্ছে, বেটা হয়ে যাচ্ছে, লম্বা লম্বা হয়ে যাচ্ছে। এখন আমরা এই গ্যালারিটা দেখছি, তারপরে আমরা বাইরে যাব।
সব সায়েন্সের
নামটাই তো
স্পিনিং চেন। তো আমরা এর ভেতরটা গিয়েছিলাম, তোমরা দেখেছো। আর ভেতরে দেখা সেরকম কিছু নেই, ওই মাছ টাছ রয়েছে আর কিছু সায়েন্সের জিনিসপত্রগুলো রয়েছে। আর বেশ এমনি ভালোই ছিল দেখাটা, তাই না? ভেতরটা বেশ ভালোই ছিল। আর এই সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে গেছি। আর এই যে বিল্ডিংটা তোমাদের দেখাই, এই বিল্ডিংটার নাম হচ্ছে অ্যাটমসফিয়ার। মানে দু সাইডে দেখো বিল্ডিং আর মাঝে তোমার সুইমিং পুল। দেখো বেশ সুন্দর দেখতে লাগছে। আর রোপওয়ে যাচ্ছে এখন। আর যেটা তোমাদের বলছিলাম, এখানে যত কটা গ্যালারি আছে, বেশি কটা গ্যালারিতেই কিন্তু তোমাদের মানে টিকিট কেটে ঢুকতে হবে, তাহলেই কিন্তু তোমরা সেই শোগুলো দেখতে পাবে। আর যে এই গ্যালারির যে ভেতরে আমরা গিয়েছিলাম, এই গ্যালারির বেশিরভাগই তোমার টিকিট না কেটেই তোমরা এর ভেতরে মানে ফ্রি আছে, মানে হ্যাঁ, কিন্তু এর ভেতরে যে শোগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের টিকিটটা কেটে ঢুকতে হবে।
ফ্রি আছে, টিকিটের সাথে এটা ইনক্লুডেড।
তাছাড়া এখানে আর একটা গ্যালারি আছে, এই গ্যালারির ভেতরেও কিন্তু তোমাদের সে টিকিট কেটে শোটা দেখতে হবে। এরকম অনেক গ্যালারি আছে এখানে। আর এখানে ভিউটা দেখো, ভিউটা খুব সুন্দর একটা ভিউ, ওপরে রোপওয়ে যাচ্ছে। আর তোমার কেমন লাগলো ঘুরে?
খুব ভালো লাগলো, আমি তো ভীষণ ছবি টবি তুলেছি, খুব সুন্দর লাগছে। আর বিল্ডিংটার জন্য বেসিক্যালি ভীষণ সুন্দর লাগছে এটা।
হ্যাঁ হ্যাঁ, আর যেটা বলছিলাম, এই বিল্ডিংটার নাম হচ্ছে অ্যাটমসফিয়ার।
এই রোপওয়ে যাচ্ছে।
মানে কলকাতার মধ্যে এমন একটা বিল্ডিং যার মানে মাঝে রয়েছে তোমার সুইমিং পুল। দেখো, এই দেখো, বেশ একটা ইউনিক। ফাইনালি আমরা ওদিক দিয়ে দেখে আসলাম। আর এদিকে যেটা তোমাদের বলছিলাম, এক একটা সব গ্যালারি আছে, আর গ্যালারির ভেতরে ঢুকতে গেলে কিন্তু তোমাদের টিকিট কেটে শোগুলো দেখতে হয়।
আলাদা টিকিট প্রাইস।
বেশিরভাগই ওই সব স্পেসের যে শোগুলো আছে সেগুলো। আর আমরা কোনো শো দেখিনি, আমরা 70 টাকার টিকিট কেটেছি। আর 70 টাকার টিকিট কেটে বলতে গেলে বেশ আশেপাশে ভালোই ঘুরেছি।
আর তার জন্য এখন আমরা ফাইনালি সায়েন্স সিটি থেকে এখন আমরা বাড়ির দিকে যাব। তো খুবই মজা করলাম সায়েন্স সিটিতে। হ্যাঁ, এই গ্যালারিগুলো দেখলে হয়তো আরো ভালো হতো, বাট দেখিনি কেন, কিছু কিছু এমন আছে গ্যালারি রয়েছে, বাট কিছু কিছু শো বন্ধ আছে, বাট টাইমিংয়েরও একটা ব্যাপার আছে, আমাদেরও তো বাড়ি ফিরতে হবে, তো তার জন্য আমরা এখন আর দেখিনি।
হ্যাঁ।
তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাব।
আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব।
টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।